বাবা, তাহলে আনবো বল, তাহলে 1 কিলো আনি।
সকাল থেকে বৃষ্টি পড়ছে, আর এই মা ভিজে ভিজে দেখো, মা ভিজে জামা কাপড়ে তালগুড়ি এনেছে, আবার এই মাছ বাজার থেকে মাছ নিয়ে এসছে। মাছের ডিমটা পিয়াম দেখা, মাছের ডিমটা ওই বাটিতে।
কার কার কাছে বলতেছি?
কার কাছে বলবো, ভিডিও ছাড়বো।
ও বাবা,
ওই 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 টেবিলে রেখে দিয়েছে ডিম। অন্ধকার, কারেন্টটা এলো আবার চলে গেল। সারা রাত বৃষ্টি, সারা রাত বৃষ্টি, পুকুর পুরো ভরে গেছে।
এ মা, এ কি করবো? ছাড়ানো যাবে? হ্যাঁ, ছাড়ানো যাবে?
হুম,
ছাড়লে হবে?
না গো, ছাল চামড়া তুলে দাও, নাহলে বালি কিচকিচ করবে অন্ধকারে।
কাটি কচি কচি।
এই যে মাছের ডিম এনেছে, আর এদিকে এই মুরুলি মাছ নিয়ে এসছে, শঙ্কর মাছ বলে, আর এই মুরুলি মাছও বলে অনেকে। মা কাটছে অন্ধকার এদিকে।
তাহলে আমি 1 কিলো আনি গে তোর জন্যে।
হ্যাঁ নিয়ে যাব।
হ্যাঁ,
এই সরু সরু তো, বড্ড সরু সরু।
ও
এরকম মায়ের রান্নাঘর, ভাত হচ্ছে উনুনে, এই যে ভাত ফুটে গেছে, ভাত হচ্ছে উনুনে, ভাত হয়ে গেছে।
বেলা পথ গিয়া পথে
এই যে মায়ের জ্বালান সব এখানে সব থাকে, এই ঘুঁটে, এই যে ঘুঁটে ঘুঁটে, এই দেখো ঘুঁটের বস্তা এটা, এটা এই পাতা নাতা, আর এইসব ঝাঁটা তুলে রেখেছে মা। আর এইসব কত জ্বালানপত্র দেখো ভর্তি হয়েছিল, সব দোকানে দাদা নিয়ে গেছে। এই দেখো কত জ্বালান, এসব পুরো ভরা হয়েছিল। এটা রান্নাঘর, এইখানে উনুনে রান্না হয়, আর ওপারে এখানে খাওয়া দাওয়া হয়। এই যে আমার ভাইপো ভাইজি নাচে ওখানে, ওই যে কাঁচ বসানো সোফা, এখানে গদি ছিল, ওখানে নাচে, এখানে নাচ করতো, ওই জন্য কাঁচ এটা, এই যে কাঁচ দেওয়া, বড় কাঁচ।
নাচ করে এখানে, এখানে নাচ করো।
আর মা এই যে আনাজ কাটছে, রান্না হবে।
এইদিকে একটা রান্নাঘর,
আর মা কত তাল গুঁড়িয়ে এনেছে দেখো সকালবেলা,
এইবারে একটা রান্নাঘর। হ্যাঁ,
তখন দেখাতে পারিনি। এই দেখো কত তাল, আলোটা কম বলে ভালো দেখা যাচ্ছে না বুঝছি। ওই ইয়ে প্রিয়ম সর একটু দেখাই।
ঠিক আছে।
এই দেখো কত তাল, আর পেঁপেগুলো নিয়ে এসছে, 20 টাকা কেজি, নিয়ে যাবো আমি। এই যে দুটো পেঁপে 2 কিলো 250। আর এই যে তাল, তালগুলো সকালবেলা সব নিয়ে এসছে, এইগুলো এখন ছাড়াবো।
হ্যাঁ, ওইবার একটা রান্নাঘর আছে, যাও।
এই যে উঠান এটা, এই যে ওখানে ঠাকুর ঘর, ওই যে কাঁচের দরজা দেখা যাচ্ছে, ওটা ঠাকুর ঘর। আর এখানে উনুনে রান্না হতো বাইরে, ওই সব এটা ভেঙে গেছে, ওই মা সব খুলে রেখেছে। এটা কামরাঙা গাছ, আর ওটা কাঁঠাল গাছ।
কামরাঙা ধরেছে এইবারে, কামরাঙা ধরেছে।
কামড়া, ওই যে কামরাঙা সব গাছের ডালে ডালে হয়ে রয়েছে। আর এটা আমাদের রান্নাঘর, এই যে
এখানে আবার বাথরুম আছে,
এটা একটা রান্নাঘর,
এখানে বাথরুম আছে আবার।
এই যে রান্নাঘর, এটা গ্যাসে রান্না হয়।
গ্যাস শেষ হয়ে গেছে।
গ্যাস শেষ হয়ে গেছে, এখন উনুনে রান্না হচ্ছে। আর এটা পায়খানা বাথরুম, এই যে বাথরুম, ওপারে একটা পায়খানা, এখানে বেসিন। আর এখান থেকে গিয়ে পুকুরে যাওয়া যায়, ওই যে ওপারে পুকুর, ওইখানে ঘাট, এখানে ঘাটে ওই যে ঘাট, ওখান থেকে গিয়ে ওই পুকুর।
এখানে ছবি দেওয়া আছে, দাও। এখানে ছবি, এইখানে আবার এইখানে একটা ছবি দেবো।
আর এখানে আমাদের বাসনপত্র থাকে, এই যে বাপের বাড়ি। এখন আমি তাল টাল ছেনে নোট টোট ছেনে এবারে বাড়ি যাবো। তাহলেই রাখছি, সঙ্গে থেকেও সাথে থেকেও আবার নোট টোট ছানি দেখাবো।
এইবার একটা ছবি তোলো।
কোথায়? আর ছবি তুলতে হবে না, আমি এবার দেরি হয়ে যাচ্ছে আমার, আমি রাখি, আবার পরে তালটা ছানি, ছেনে আবার দেখাবো। আমি বলছি, দেখা যাচ্ছে? এই নোটটা আমি বাড়ি নিয়ে যাবো, এই ছানলাম, এই তালগুলো সব ছেনে নিয়েছি, এই এতগুলো, আর এইগুলো মার জন্য রেখে গেলাম, মা বড়া করে খাবে। এই যে আর দুটো বাকি আছে, এই দুটো ছেনে নিই, হয়ে যাবে। এটা পাতকুয়া ছোট্ট।
সত্য 30 ছবি।
আর আমাদের পিয়াম কি বলে দেখো, তাহলে সুজি কি করবে, সুজি
এই ঘোড়া।
তো দিদিকে দেখা। আর মা দেখো বড়া ভাজছে। ব্যাস নিয়ে অফ করে দেবে। বড় সমস্যা হচ্ছে। হ্যালো বন্ধু, আমি খানা বাড়া দিয়ে বাসে উঠলাম, এবার মথুরাপুর নামবো, তারপর ওখান থেকে ট্রেন থেকে নেমে অটো, অটো থেকে আবার বাড়ি যাবো। বাসে উঠেছি, অনেকদিন পরে বাসে উঠলাম।
পুকুরে জল পুরো ভরা, এত বৃষ্টি হচ্ছে, জল পুরো পুরো।
বাদাম ছাপা, বাদামের ছাপা, বাদাম ছাপা।
মথুরাপুর থেকে উঠলাম, এবার সোনারপুর নামবো। এই ট্রেন ছেড়ে দিয়েছে।